কয় দাঁত বয়স?
আগর।
এখনো দাঁত হয়নি।
না, এখনো দাঁত হয়নি।
দাম কেমন রাখছেন?
দাম রাখছে পাঁচপান্ন,
পঞ্চান্ন হাজার। কত বলতেছে?
পঞ্চাশ,
পঞ্চাশ বলতেছে। নিয়ত কেমন আছে বিক্রির?
বাহান্ন, তিরপান্ন।
বান্ন থেকে তেপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ পঁচিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ সোমবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু। এই মাদারগঞ্জের হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। কয় দাঁত বয়স?
দুই দাঁত,
দুই দাঁত। কত দাম রাখছেন?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
পাঁচপান্ন,
পঞ্চান্ন বলতেছে। নিয়ত কেমন করছেন?
ষাট।
ষাট। ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম ভাই?
দাম রাখছি বান্ন।
বান্ন হাজার। কত বলতেছে?
দাম কাস্টমার হিসেব আছে।
সর্বোচ্চ কত বলছে শুনি? পঁয়তাল্লিশ। নিয়ত কেমন করছেন? পঞ্চাশের মধ্যে? আটচল্লিশ। আটচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম তো ভাই যাচ্ছে আটান্ন,
আটান্ন। কত বলতেছে?
পঞ্চাশ, পাঁচচল্লিশ,
আটচল্লিশ থেকে পঞ্চাশ বলছে। আপনার নিয়ত কেমন বিক্রির?
চার পাঁচ হাজার, তিন হাজার হইলে বিক্রি হবে।
তেপ্পান্ন। তেপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? বাষট্টি হাজার। কত বলতেছে? পঞ্চাশ থেকে একান্ন। মোটামুটি নিয়ত কত করছেন বিক্রির? তেপ্পান্ন। তেপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলে দাম?
দাম বলে ভাই সাতান্ন আটান্ন।
সাতান্ন থেকে আটান্ন বলতেছে। নিয়ত কেমন করছেন? ষাটের উপর। ষাট হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম আটচল্লিশ,
আটচল্লিশ। কত বলতেছে? চল্লিশ থেকে বিয়াল্লিশ। নিয়ত কেমন করছেন বিক্রির? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম যা আছে খালি ছাপ্পান্ন,
ছাপ্পান্ন হাজার। কত বলতেছে?
বান্ন কত,
বান্ন বলতেছে। নিয়ত কেমন করছেন বিক্রির?
তিরপান্ন, সাড়ে তিরপান্ন হলে বিকা যাবে।
তেপ্পান্ন হাজার পাঁচশো। তেপ্পান্ন হাজার পাঁচশো পর্যন্ত বিক্রির টার্গেট।
ও ভাই, কত দাম রাখছেন?
দাম রাখছি পঁচাত্তর।
পঁচাত্তর। দামটা মনে হয় বেশি চাচ্ছেন। কত বলতেছে? ষাট বলতেছে। কত হইলে বিক্রি করবেন? সাতষট্টি থেকে আটষট্টি। কত বলে দাম?
দাম যা আছে পঁয়তাল্লিশ, দাম পাওয়া যাবে আটত্রিশ।
পঁয়তাল্লিশ চাচ্ছেন, আটত্রিশ বলতেছে। মোটামুটি নিয়ত কত আছে?
মোটামুটি নিয়ে উপর হইলে দিব, না হইলে দিব না।
চল্লিশের উপর। চল্লিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
ভিড় দাম চাচ্ছি ছিচল্লিশ,
ছিচল্লিশ হাজার। কত বলতেছে?
দাম বলতেছে চল্লিশ একটু ভাঙতে।
চল্লিশের নিচে বলে।
জি জি,
আপনার নিয়ত কেমন বিক্রির?
আমি কাছাকাছি হলে ছাড় দেবো।
সাঁত্রিশ আটত্রিশ।
জি,
সাঁত্রিশ থেকে আটত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, দুইটা কত উঠছে দাম?
দাম ভাইয়া এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ বলতেছে।
না, দাম চাওয়া দাম
ও, চাওয়া দাম এক লাখ পাঁচ। কত বলতেছে কাস্টমার?
বলতেছে ভাইয়া ছিয়াশি।
ছিয়াশি। টার্গেট কেমন?
টার্গেট ভাইয়া পঁচানব্বই।
পঁচানব্বই। পঁচানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে?
এই তোরা তো ছুরি দিচ্ছ,
এখনো দাম বলেনি। আপনি কত চাচ্ছেন দাম?
উল্টা উল্টে
ছিচল্লিশ। বেচা বিক্রি কতর মধ্যে করবেন? চল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট। মুরব্বী কত দাম রাখছেন?
দাম চাইছি বাকি আটান্ন,
আটান্ন হাজার। কত বলতেছে?
পঞ্চাশ পঞ্চাশ ভাঙবা,
পঞ্চাশ কেউ বলতেছে, কেউ পঞ্চাশের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
মানে দুই তিন হাজার হইলে ছেড়ে দেবো।
বান্ন থেকে তেপ্পান্ন। বান্ন থেকে তেপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দুটার দাম কেমন রাখছেন?
দাম ভাই চাচ্ছি পঁচাশি,
পঁচাশি হাজার। কত বলতেছে দুটা?
পঁচাত্তর পর্যন্ত বলতেছে।
সর্বোচ্চ পঁচাত্তর বলছে। আপনার নিয়ত কেমন আছে?
দুই হাজার বাড়লে দেবো।
সাতাত্তর। সাতাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দুটা কত দাম রাখছেন ভাই? দুইটার দাম কত রাখছেন?
দাম তো চাচ্ছি ভাই পঁচানব্বই।
পঁচানব্বই। কত বলতেছে দুটা? এখনো দাম বলেনি। মোটামুটি নিয়ত কত আছে? পঁচাশি থেকে ছিয়াশি। পঁচাশি থেকে ছিয়াশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই, দুইটার দাম কত রাখছেন? পঁচাশি হাজার। কত বলতেছে? পঁচাত্তর থেকে ছিয়াত্তর। টার্গেট কেমন করছেন? আশির মধ্যে। আশি হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম রাখছি ভাই পাঁচপান্ন বান্ন,
পঞ্চান্ন বাহান্ন চাওয়া দাম। কত বলতেছে?
পঁয়তাল্লিশ বলতেছে, পঁয়তাল্লিশ ভাঙতে বলতেছে,
পঁয়তাল্লিশ বলে, কেউ পঁয়তাল্লিশের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
এই পঞ্চাশের কাছাকাছি ভাইয়া।
পঞ্চাশের কাছাকাছি বিক্রির টার্গেট।
এই গরু লস নাই, তোর তোরা তৈরি হবে খালি এলা।
চাচা কত দাম রাখছেন?
দাম রাখছি বাষট্টি,
বাষট্টি। কত বলতেছে?
বাউন্ন, তিপ্পান্ন,
বান্ন থেকে তেপ্পান্ন। নিয়ত কেমন করছেন? নিয়ত কত আছে?
সাতান্ন, আটান্ন।
সাতান্ন থেকে আটান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।